রাজভবনে অস্ত্র মজুত রয়েছে। তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের অভিযোগের পর থেকেই উত্তাল রাজ্য রাজনীতি। এবার নজিরবিহীন ঘটনা রাজভবনে। অভিযোগের সত্যতা যাচাই করতে রাজভবনে তিনি নিজেই তড়িঘড়ি চিরুনি তল্লাশি করাচ্ছেন। প্রশাসনিক কর্তাদের মতে রাজভবনের ইতিহাসে এমন ঘটনা এই প্রথম।
সম্প্রতি তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছিলেন, তৃণমূলের নেতা কর্মীদের খুন করতে রাজভবনে মজুত রাখা হয়েছে বোমা বন্দুক। তা নিয়ে তুঙ্গে বিতর্ক। অভিযোগ প্রমাণিত না হলে কল্যাণের বিরুদ্ধে পদক্ষেপের হুঁশিয়ারি দিয়েছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এসবের মধ্যেই এবার নিজেই রাজভবনে চিরুনি তল্লাশির সিদ্ধান্ত নিলেন রাজ্যপাল। ডাকা হলো বোম স্কোয়াড ও কলকাতা পুলিশকে।
রাজভবনের অলিন্দ থেকে বোমা গুলি মজুত করে রাখা হয়েছে এবং বিজেপির দুষ্কৃতীদের আশ্রয় দেওয়া হচ্ছে এই রাজভবনে এবং রাজভবনের ভেতর থেকেই বোমা এবং গুলি বন্দুক সরবরাহ করছে বিজেপির দুষ্কৃতীদের মাধ্যমে এবং তারই মাধ্যমে কিন্তু অশান্তি ছড়াচ্ছে রাজ্যে। এরকমই অভিযোগ করেছিলেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
রাজ্যপালের রাজ্যপালকে আগে বলুন যে রাজ্যপালের ভবনে যেন বিজেপির সমস্ত ক্রিমিনালদের যেন রাজভবনে না রাখে। ওই রাজভবনে বসে ক্রিমিনালদের রাখছেন আর সবাইকে একটা করে বন্দুক দিচ্ছেন আর বোমা দিচ্ছেন, মেরে এসো তৃণমূলের লোকেদের। আপনি আগে সব এগুলো বন্ধ করুন। আপনার মতো অপদার্থ রাজ্যপাল যতদিন থাকবে, বিজেপির চাকর বাকর রাজ্যপাল যতদিন থাকবে, ততদিন ভালো জিনিস পশ্চিমবাংলায় কখনো দেখতে পাবেন না।
গতকালকে আমরা দেখেছি যে কেটিভি বাংলাকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে রাজ্যের রাজ্যপাল তিনি কিন্তু অত্যন্ত ক্ষুব্ধভাবে এই কড়া মন্তব্য করেছিলেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। তারপর তিনি শিলিগুড়ি সফরে যান। আজকে দুপুরেই কিন্তু শিলিগুড়ি সফর কাটছাট করে তিনি রাজভবনে ফিরে আসেন এবং রাজভবনে যে সমস্ত কর্মীরা কাজ করেন তাদেরকে সম্পূর্ণ বাইরে বার করে দেওয়া হয়, রাজভবন পুরোপুরি খালি করে দেওয়া হয়। সিআরপিএফের bomb squad, metal detector, dog স্কোয়াডকে নিয়ে এসে তারা কিন্তু রাজ্যপালের নেতৃত্বে পুরো রাজভবন ঘুরে দেখেন এবং তারা কিন্তু সার্চ অপারেশন, কোম্বিং অপারেশন চালান এবং তার পাশাপাশি কলকাতা পুলিশের যে রাজভবন আউটপোস্ট রয়েছে তাদেরকেও এই কোম্বিং অপারেশনে যুক্ত হতে বলা হলেও রাজভবনের তরফে তারা কিন্তু কোনোভাবেই এই যে কোম্বিং অপারেশন সিআরপিএফের যে তারা কিন্তু অংশ নেয়নি রাজভবনের কলকাতা পুলিশের outpost।
Public have a right to know the truth. That is why this joint operation has been sanctioned. Now we have searched, we are searching every nook and corner of the Raj Bhavan. So far nothing has been detected, and we hope nothing will be det- detected. If the false statement made by the Honorable M P is unearthed properly, much to the conviction of the people of Bengal, certainly strong legal action will be taken against the M P for alleging Such things against the constitutional position. Moreover, his statements have been analyzed by legal pundits. There are certainly violations of the laws of the land, which is something which cannot be tolerated at all.
আমরা যেটা জানতে পারছি রাজভবন সূত্রে, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কিন্তু রাজভবনের তরফে এফআইআরও করা হতে পারে। ক্যামেরায় স্বপন রায়ের সঙ্গে অভ্রদীপ দাসের রিপোর্ট, কেটিভি বাংলা, কলকাতা।